নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে কাঁচা কলা। আজ আমি আলু দিয়ে কাঁচা কলা তরকারি বানিয়ে দেখাবো। এভাবে কাঁচা কলা রেসিপিটা বানালে খেতে হয় অসাধারণ স্বাদের। তার জন্য আপনাদের কাছে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। কাঁচা কলা তরকারি বানানোর জন্য প্রথমে আমি কলাগুলো হালকা সেদ্ধ করে নিব। তার জন্য একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়েছি। এই জলে ছোট ছোট করে কেটে রাখা 4টে কলা দিয়ে দিলাম। এবার এই কলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কলাগুলো হাই ফ্লেমে 2 মিনিট সেদ্ধ করে নিয়েছি। একদম পুরোপুরি সেদ্ধ করব না, তাহলে কলাগুলো তেলে ভাজার সময় ভেঙে যাবে। এবার আমি কলাগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে কলাটা সেদ্ধ করে নেওয়ার কারণে কলার যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে। ওই কড়াইটা পরিষ্কার করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তবে আপনারা চাইলে সরষের তেলের বদলে সাদা তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এবার এই তেলটা গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা দুটো মাঝারি সাইজে আলু। এবার আলুটাকে এভাবে নেড়ে চেড়ে 2 মিনিট মতো ভেজে নিব। আলুতে লবণ হলুদ না দিয়ে আলুগুলো এভাবে নেড়ে চেড়ে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবারে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কলাগুলো। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে কলাগুলো আলুর সাথে ভালো করে ভেজে নিব। যেহেতু কলাটা হালকা সেদ্ধ আছে আর আলুগুলো একটু ভেজে নিয়েছিলাম, তাই খুব একটা বেশি সময় লাগবে না। হলুদ লবণের সাথে 2 মিনিট এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলেই আলু আর কলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আলু আর কলাটা ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিব। কলা আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজে লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিব 1 চামচ রসুন বাটা। এবার আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজে কুচনো টমেটো। এবার টমেটোটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। টমেটোটা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
এবার জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলাটা 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি, আর মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে ভেজে রাখা আলু আর কলাটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে আলু আর কলাটা ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিব। মশলার সাথে আলু আর কলাটা 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলটা আপনারা তরকারিতে যেরকম ঝোল খেতে চান সেই বুঝে জলটা ব্যবহার করবেন। জলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2-3টে চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিব। 4-5 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবার ভালো করে মিশিয়ে নিব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের কাঁচা কলা রেসিপি। এভাবে কাঁচা কলা তরকারি বানিয়ে গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এবার আমি এই রেসিপিটা সার্ভ করে দিব। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।